নদীর কৃষ্ণগঞ্জের শিবনিবাস ফেরিঘাটের অস্থায়ী বাঁশের সাঁকো ভেঙে গেল জলের দূরে বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় বন্ধ যাত্রী পারাপার সমস্যায় পূর্ণার্থী ও যাত্রীরা নদীর শিবনিবাসে রয়েছে এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ ফলে এই ঘাট দিয়ে পূর্ণার্থীদের যাতায়াত এছাড়াও শিবনিবাস পাবাখালী কৃষ্ণপুর মধুপুর খাটুরা বিভিন্ন জায়গা থেকে এই পথ দিয়ে যাতায়াত করে বহু মানুষ ফলে বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় তারা যাতায়াত করতে পারছেন না এ ব্যাপারে শিবনিবাস ফেরিঘাটের কর্মরত জয়দেব সিংহ জানিয়েছেন চার দিনের অতিবর্ষণের ফলে অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে বইছে জল তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব খেয়া পারাপার চালু করার আমাদের এই উচ্ছাধিক যে বৃষ্টি হলো চার দিন ধরে এই বৃষ্টিতে আমাদের খেয়া মানে অস্থায়ী যে বাঁশের সাঁখ ছিল সে সাঁখটা ভেঙে গিয়েছে আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালাচা চালানোর ব্যবস্থা করছি তেচালানো হয়ও বলছি এটা কি অতিরিক্ত বৃষ্টির জন্য কোন ঘাট এটা এফবিএস এর ব্যাপারে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য লিটন বিশ্বাস বলেন তিনি খবর পেয়ে ফেরিঘাট পরিদর্শনে যান তিনিও বলেন অতিরিক্ত বৃষ্টির ফলে চুন্নী নদীতে জল বেড়ে গিয়েছে যার ফলে জলের তোড়ে ভেঙে গিয়েছে অস্থায়ী বাঁশের শাকো ঘাট মালিকদেরকে অনুরোধ করেন যত দ্রুত সম্ভব ফেরিঘাট দিয়ে যাতায়াত স্বাভাবিক করান যে টানা বৃষ্টি হয়েছে এই বৃষ্টির প্রবালে নদীর জল অনেকটাই বেরিয়ে দিয়ে সেই জল বর্ধিত হওয়ার কারণে আমাদের শ্রীনিবাস মন্দির প্রাঙ্গনে যে বাসের ব্রিজ আছে ওই ব্রিজের উপর দিয়ে জল উঠে ব্রিজটা যাতায়াতের জন্য আর যোগ্য নেই যার জন্যে ব্রিজটা ভেঙে গিয়েছে তো আমি স্থানীয় মেম্বার ঘাট মালিককে আমি প্রার্থনা করছি যে যত দ্রুত সম্ভব মানুষের যাতায়াতের ব্যবস্থা যেন সুগম হয় তার জন্যে নৌকা চালানোর ব্যবস্থা করার জন্যে আমি অনুরোধ করছি কারণ এখান দিয়ে প্রচুর পণ্যার্থী যাতায়াত হয় তো সামনে এশিয়া মহাদেশের থেকে বড়ো শিবলিঙ্গ শিব মন্দির আমাদের শিবনিবাসী এই জন্য মালিকের কাছে আমার প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব নৌকা চালানোর ব্যবস্থা করা হোক যতক্ষণ না পর্যন্ত বাসের সাঁকটি ঠিক করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়রানি হতে হচ্ছে গ্রামবাসীদের এখনও যাতায়াতের একমাত্র সাঁকো ভেঙে যাওয়াতে দুশ্চিন্তায় রয়েছে গ্রামবাসীরা নদীয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট আনন্দবার্তা